হ্যালো স্টুডেন্টস, আগের ক্লাসে আমরা তোমাদেরকে কিছু ফিগার দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে এই ফিগারগুলোতে কতগুলো করে Triangle আছে সেটা তোমরা কাউন্ট করো। তো সেখানে দেখা গেছে বেশিরভাগ স্টুডেন্টসরাই কিন্তু ভুল করেছে, কিছু কিছু স্টুডেন্টস ঠিক করেছে কিন্তু মোস্ট অফ the student ভুল করেছে। তো আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে কাউন্টিং করব বেসিক Triangle ফিগারগুলোকে। আমরা আজকের ক্লাসে বেসিক Triangle ফিগারগুলোকে কাউন্টিং করা শিখব এবং ধীরে ধীরে আমরা অ্যাডভান্স লেভেলে যাব। প্রথমে বেসিক লেভেলের যে ট্রায়াঙ্গেলের ফিগারগুলো থাকবে সেগুলো কাউন্টিং করা যখন আমাদের ক্লিয়ার হয়ে যাবে তখন আমরা ধীরে ধীরে অ্যাডভান্স লেভেলে যাব। তো চলো আমরা কি করেছিলাম সেই কোশ্চেনগুলোতে বা কিভাবে কাউন্টিং করেছিলাম সেটা আগে আমরা দেখে নিই। আমাদের কি ছিল, ট্রায়াঙ্গেলের কিছু ফিগার ছিল, এইরকম কিছু ফিগার ছিল, এইরকম কিছু ফিগার ছিল এবং এই ফিগারগুলোতে আমরা বলেছিলাম যে এখানে কতগুলো করে Triangle আছে, মোট টোটাল Triangle কতগুলো আছে। তো আমরা কি করেছি বা বেশিরভাগ ছাত্রছাত্রীরা কি করেছে যে আমরা চোখের সামনে যেটা দেখতে পেয়েছি সেটাই কিন্তু অ্যান্সারে লিখে দিয়েছি, চোখের সামনে। দেখো এখানে Triangle কি, আমরা Triangle বুঝি কখন? তিনটে সাইড দ্বারা সীমাবদ্ধ, তিনটে সাইড দ্বারা যখনই থাকে সেটাকে Triangle বলছি। তো এইরকম যেটাই দেখছি সরাসরি সেটাই আমরা লিখছি। এখানে 1, আমরা তাই একটা বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি কটা, এই একটা, এই একটা, দুটো বলে দিচ্ছি। আবার যখন এইরকম ফিগার ছিল এখানে দেখতে পাচ্ছি এই একটা, এই একটা, এই একটা, এই যে একটা, এ একটা, এ একটা, 1 2 3, আমরা 3 বলে দিচ্ছি। এবং এটাই করেছো তোমরা। এইভাবে করাতে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো ভুল হয়ে গেছে। তাহলে আজকে আমরা শিখব এই ফিগারগুলোকে কিভাবে কাউন্টিং করলে আমরা সঠিক অ্যান্সার লিখতে পারবো। তো চলো শুরু করা যাক। দেখো আমরা কি করে কাউন্টিং করি। আমাকে বলেছে যে এই ফিগারটার মধ্যে টোটাল কতগুলো Triangle আছে। তো তোমরা দেখো ভালো করে যদি লক্ষ্য করো দেখতে পাবে এখানে এই একটা Triangle, একটা Triangle. আবার এইভাবে যদি করি দেখি আমরা লক্ষ্য করি তাহলে এটা একটা Triangle, এটা একটা Triangle. আবার আমি যদি টোটালটা নেই দেখো এই যে এইভাবে তাহলে এটাও তো একটা Triangle. এই যে টোটালটা, এই টোটালটা নেই, এটাও একটা Triangle. তাহলে আমাদের কয়টা Triangle হলো? দেখো এখানে তাহলে টোটাল আমার Triangle হচ্ছে 3, মানে তিনটে Triangle হলো। বোঝা গেল কিভাবে কাউন্টিং করতে হবে? প্রথমে এটা একটা, তারপরে এটা একটা, তারপরে আমার এই পুরোটা মিলে একটা, তাহলে টোটাল তিনটে হচ্ছে। তার জন্য আমরা বলবো কিন্তু total number of triangle এখানে তিনটে। আমরা কিন্তু করেছিলাম শুধুমাত্র এই দুটো কাউন্টিং, এটা আর এটা। আমরা কিন্তু টোটালটা যে একটা Triangle হয় সেটা কিন্তু কাউন্টিং করিনি। কারণ টোটাল এই যে দেখো এই ফিগার, এটা একটা তো ফিগার, এই ফিগার থেকে আমি যদি আর একটা লাইন এখানে ড্র করি তাহলে কি হয়ে যাচ্ছে, এটা একটা Triangle হয়ে যাচ্ছে, এটা একটা Triangle হয়েছে, এখানে একটা, এখানে একটা, দুটো, একটা, এই একটা, 1 1 2, আর এই যে বড় একটা, তার টোটাল হচ্ছে 3। তাহলে আমাদের এখানে টোটাল ফিগার মানে Triangle এর ফিগার হচ্ছে কিন্তু 3। এইভাবে কাউন্টিং করতে হবে। আর একটা নেই, এখানে দেখো কি হচ্ছে, এখানে তোমরা সরাসরি দেখতে পাচ্ছি 1 2 3, এই তিনটে তো হয়ে গেল। এবার কি করব দেখো, এই যে একটা বড় আছে, মানে পুরোটা মিলে একটা Triangle, এই পুরোটা মিলে একটা Triangle, তাহলে হয়ে গেল আমাদের 4, চারটে। আবার দেখো আমি যদি এইটাকে নিয়ে আর এইটাকে নিয়ে একটা করি, এই যে এইটাকে নিয়ে এইটাকে নিয়ে এইটাকে নিয়ে একটা, তাহলে হয়ে গেল 5টা। আবার যদি আমি এইটাকে নিয়ে এইটাকে নিয়ে আর এইটাকে নিয়ে করি, এইটাকে নিয়ে, তাহলে এখানে একটা হলো 6টা। তাহলে দেখো টোটাল এখানে আমার Triangle হয়ে গেল কিন্তু 6। তাহলে এইভাবে যদি ফিগারের মধ্যে লাইন তোমাদের বাড়তে থাকে, তোমাদের কিন্তু Triangle বাড়তে থাকবে এবং একটা সময় তোমাদের কিন্তু এটাকে কাউন্টিং করা খুব মুশকিল হয়ে যাবে এবং একটা কমপ্লেক্স মানে জটিল ভাবে তোমাদের ফেস করতে হবে, জটিল ফেস করতে হবে। তো এইভাবে করলেও কিন্তু তোমাদের অ্যান্সার বেরোবে, কিন্তু সেখানে তোমাদের কিন্তু খুব কষ্ট হবে বের করতে, কারণ এখানে একটা দুটো লাইন আছে, সেই জন্য আমরা কিন্তু এইভাবে করতে পারছি। যখন এখানে 4টা 5টা লাইন হয়ে যাবে তখন কিন্তু তোমাদের সেটা এইভাবে করতে কিন্তু খুব অসুবিধা হবে। তাহলে তোমরা কিভাবে করবে? তো চলো আমরা আজকে এমন এক টেকনিক বা পদ্ধতি বা মেথড শিখব যার মাধ্যমে কিন্তু এইভাবে কাউন্টিং না করে খুব ইজিলি ভাবে কাউন্টিং করে আমরা বলে দিতে পারবো ফিগারটার মধ্যে কতগুলো Triangle আছে। দেখো আমরা কিভাবে শিখব, আমরা জিওমেট্রিতে লাইন এর ক্লাসটা করেছি, লাইন কোনটাকে কোন লাইন বলে, sleeping line, horizontal line, standing line, vertical line, slanting line বা তির্যক লাইন। তো এখানে প্রত্যেকটা ফিগারের মধ্যে একটা করে হরাইজন্টাল লাইন বা স্লিপিং লাইন আছে। স্লিপিং লাইন মানে এইভাবে আমরা যেভাবে শুয়ে থাকলে বা ঘুমালে যেভাবে থাকি। তো প্রত্যেকটা ফিগারে যেখানে স্লিপিং লাইনগুলো আছে সেটাকে আমরা বেস ধরবো। কি ধরবো? বেস, বেস ধরবো। এবং সেই বেসের উপর যতগুলো Triangle আছে সেগুলোকে শুধু আমরা নাম্বারিং করব। কি বললাম? ফার্স্ট ট্রায়াঙ্গেলের যে স্লিপিং লাইনগুলো আছে, স্লিপিং লাইন বা হরাইজন্টাল লাইন, সেগুলোকে বেস ধরবো। অ্যান্ড নাম্বার টু, বেসের উপর যতগুলো Triangle থাকবে সেগুলোকে নাম্বারিং করব। সাপোজ এই ট্রায়াঙ্গেলটার ক্ষেত্রে দেখো, এটাকে বেস, স্লিপিং লাইন এটা, তাহলে এটা হচ্ছে বেস, এর উপর কতগুলো Triangle আছে? একটাই, তাহলে এর অ্যান্সার হবে 1। সেকেন্ড ফিগার বেস কোনটা? বেস এটা, তাহলে এই বেসের উপর কতগুলো Triangle আছে সেটাকে খালি নাম্বারিং করো। তাহলে বেসের উপর কতগুলো Triangle আছে? 1। আমরা যেটা সরাসরি দেখতে পাচ্ছি, আমরা কি করব? বেসের উপর আমরা সরাসরি যে ট্রায়াঙ্গেল গুলো দেখতে পারবো সেগুলোকে শুধু কাউন্টিং কি করব? নাম্বারিং করব। তাহলে 1 2 হয়ে গেল, 1 2 3, 1 2 3 4। তাহলে বেসের উপর আমরা কি করেছি? যে ফিগারগুলো মানে বেসের উপর যে ট্রায়াঙ্গেলগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলোকে শুধুমাত্র আমরা নাম্বারিং করছি। হয়ে গেল। ফার্স্ট কাজ হচ্ছে স্লিপিং লাইন বা হরাইজন্টাল লাইনটাকে আমরা বেস লাইন ধরবো, বেস লাইনের উপর যে ট্রায়াঙ্গেলগুলো আছে সেগুলোকে আমরা নাম্বারিং করব। থার্ড কাজ হচ্ছে সেই নাম্বারগুলোকে আমরা অ্যাডিশন করব। সেই নাম্বারগুলোকে আমরা কি করবো? অ্যাডিশন। ফার্স্ট হচ্ছে স্লিপিং লাইন যেগুলো থাকবে সেগুলোকে বেস ধরবো, বেসের উপর আমরা সরাসরি যে ট্রায়াঙ্গেলগুলো দেখতে পাচ্ছি সেগুলোকে নাম্বারিং করব। এবং থার্ড কাজ হচ্ছে আমরা যে নাম্বারিংগুলো করলাম, যে নাম্বারগুলো লিখলাম সেগুলোকে অ্যাডিশন করব। তাহলে অ্যাডিশন করো, তাহলে 1 আর 2 অ্যাডিশন করলে 3 হয়, এখানে 1 + 2 + 3, 1 + 2 3, 3 + 3 6 হয়, 1 + 2 + 3 + 4, 1 + 2 3, 3 + 3 6, 6 + 4 10। তাহলে এখানে তোমার 3 Triangle আছে, এখানে 6 Triangle আছে, এখানে 10 Triangle আছে। বোঝা গেছে কি করে আমরা কাউন্টিং করব বেসিক Triangle ফিগারগুলোকে? চলো আরো কয়েকটা এক্সাম্পল নিই, আরো ক্লিয়ার হয়ে যাবে।
দেখো এই যে একটা আমি ফিগার নিয়েছি, আমরা এই ফিগারের যে স্লিপিং লাইনটা আছে এটাকে আমরা কি ধরবো? বেস ধরবো। এবং এই বেসের উপর আমরা যতগুলো Triangle দেখতে পাচ্ছি সরাসরি সেগুলোকে খালি নাম্বারিং করব। তাহলে এটা বেস, বেসের উপর কতগুলো Triangle দেখতে পাচ্ছি? এই একটা Triangle, এই একটা Triangle, এই একটা Triangle, এই একটা Triangle, এই একটা Triangle দেখতে পাচ্ছি। নাম্বারিং করে নিলাম। এবার এই নাম্বারগুলোকে আমরা কি করব? অ্যাড করব, মানে অ্যাডিশন করব। তাহলে 1 + 2 + 3 + 4 + 5, 1 + 2 3, 3 + 3 6, 6 + 4 10, 10 + 5 15। আমার এখানে 15টা মানে 15 Triangle আছে, বোঝা গেছে? এবার চলো আর এক এই ফিগারটা দেখো, এই ফিগারটাতে কি হচ্ছে, আমরা প্রথমেই যেটা স্লিপিং লাইন সেটাকে আমরা বেস ধরবো। তাহলে এটা স্লিপিং লাইন, এটা স্লিপিং লাইন, এটাকে বেস ধরবো এবং এই বেসের উপর আমরা যে ট্রায়াঙ্গেলগুলো সরাসরি দেখতে পাচ্ছি সেগুলোকে নাম্বারিং করব। এটা দেখতে পাচ্ছি 1, এটা দেখতে পাচ্ছি 2, এটা দেখতে পাচ্ছি 3, এটা দেখতে পাচ্ছি 4, হয়ে গেল। আমরা এবার কি করব, এই যে নাম্বারগুলো পেলাম, নাম্বারিংগুলো করলাম, সেগুলোকে আমরা সরাসরি অ্যাড করে দেবো, তাহলে আমার অ্যান্সার হয়ে যাবে। কিন্তু সেটা করার আগে আমাকে দেখতে হবে এখানে আরো কোনো বেস বা স্লিপিং লাইন আছে কিনা। এখানে দেখো, এখানে আর একটা করে বেস বা স্লিপিং লাইন আছে, এখানে একটা স্লিপিং লাইন আছে। তাহলে যখনই স্লিপিং লাইন থাকবে তখনই তোমাকে দেখতে হবে তার উপর কতগুলো Triangle আছে, সরাসরি সেগুলোকে নাম্বারিং করতে হবে। তাহলে কতগুলো আছে, এখানে একটা, এখানে একটা, দেখেছো আছে তো? তাহলে 1 + 2 + 3 + 4 + 5, সরি 4, তাহলে আমাদের কি হচ্ছে এখানে 10 হচ্ছে। তার সঙ্গে দেখো এখানে একটা বেস, এখানে একটা, এই বেসের উপর একটা Triangle, এই বেসের উপর একটা Triangle, তাহলে এখানে আরো কটা Triangle যোগ হলো, দুটো। তাহলে এখানে আছে আমার টোটাল Triangle নাম্বার 12। তাহলে এখানে টোটাল 12টা বা 12 Triangle আছে এই ফিগারের মধ্যে। নিশ্চয়ই কি করে বেসিক Triangle ফিগারগুলো থেকে total number of Triangle তোমরা বের করবে বুঝে গেছো। আশা করছি এই ক্লাসটার পর তোমাদের আর কোনো সমস্যা হবে না Triangle বের করার। আমরা এর পরবর্তীতে ধীরে ধীরে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ফিগারগুলো নিয়ে কাউন্টিং শিখবো। প্রথমে এই বেসিক লেভেলটা তোমরা ক্লিয়ার করো, যদি ক্লিয়ার হয়ে যায় আমরা নেক্সটে অ্যাডভান্স লেভেলের ফিগার নিয়ে আলোচনা করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ। ধন্যবাদ।